শালা কি দেইখা যে বিয়ে করছি বাবু। শালা এমন পরিস্থিতি, আমি মনে হয় তোমার ঘরের বউ। বাড়িতেও কাজ করা লাগে, বাইরেতেও কাজ করা লাগে। শালা আমার সুখ শান্তি নাই। আমি মনে করছি বিয়ের পরে আমি কত সুখী হব, নাই, সুখ আমার পাছার ভিতরে ঢুকে দিল। শালা আগে মাইয়া আন্না গোবর সামটাইতো, আর এখন আমি আন্নার গোবর সামটাই। শালা বিয়ে করে যে কি জ্বালাত পড়লাম না। শালা অত কাজ করার থেকে একটা মেয়ে হয়ে জন্ম নিতাম, তাই ঠিক ছিল। ভাতারেরটাকে গিয়ে শাসন করলাম ভাতারকে। শালা কইতাম যে কোমরত বিষ, কোমর টিপি দাও, ঠ্যাঙেতে বিষ, ঠ্যাংটা একটু টিপা দাও। শালা নাই, কেন যে ভগবান যে আমাকে চ্যাংড়া বানাইলো। চ্যাংড়া বানাইলো তা বানাইলো, শালা ফির মাইয়া ফির এমন পাইলাম, সারা কাজ করতে কয় দিন রাতি, আর মাইয়া ঘরে বইসা বইসা রিলস দেখে। শালা আর এখন বাইরেও কাজ করতেছি, ফির ভিতরেও কাজ করতেছি। কি দেখে যে মেয়েটাকে যে বিয়ে করলাম না।
ওই! ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বকর বকর করতেছো? তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে ভাঁড়া বাসনগুলো মাজো এসে। আরো অনেকগুলো কাজ আছে, তাড়াতাড়ি কাজটা করো।
শালা, আমি কিতা মেশিন? আমি মোটর? এটা কাজ করব, তারপরে উঠে কাজ করব। শালা, আমার সুখ শান্তি কোনোই নাই, আমি মেশিন? হ্যাঁ, তোমাকে যে কোন মুখ দেইখা যে বিয়ে করছি।
বান্দর।
শালা, বিয়ে করে মনে করছি আমি বোধহয় বড় সুখী হব। শালা, বাল হছি সুখী। সারাদিন মন কাজ করতে যায়, বাইরে মানুষের বাড়িতে কাজ করতে লাগে, এখন ফির ওখান থেকে আইসে ফির বাড়িতেও কাজ করা লাগে। শালা, আমার কোনো সুখ শান্তি নাই।
আরে, তোমাকে যে বললাম আবার অনেকগুলো কাজ আছে, তুমি এখানে বসলা কেন?
ভালো লাগে না। একটা কাজ করলাম, আরো একটা কাজ, একটা কাজ করলাম, আরো একটা কাজ। এলে শালা কি দেখে যে বিয়ে করছি বাবু। শালা, বাঁচি থাকলে আর কোনো জীবনে বিয়ে করবো না।
ওকে।
শালা, এই মাইয়াটাকে ডিভোর্স দিব। শালা, একলাই ছিলাম, একলাই ভালো ছিলাম। শালা, দিনের পর দিন, রাতের পর রাত, শালা কাজ করা লাগে। আর কাজ টাজ কে করে?
একটা কাজ করছো আর 1 ঘন্টা বসে আছো। ভাত রান্নাটা কে করবে? তোমার মা করবে ভাত রান্না?
আর আমি কাজ করবো, তুই বসে বসে খাবি?
শালা বিয়েটা কিসের জন্য করছি? যে ভাতারকে একটু সুখ শান্তি দিবা, ভাত রান্না খোয়াবা, আর লাস্টে আর আমার কাজ করা লাগে শালা দিন রাতি 24 ঘন্টা। হ্যাঁ, আর লাস্টে শালা এমন পরিস্থিতি, আমি মনে হয় তোমার ঘরের বউ আর তুমি আমার ভাতার, আমি তোমার মাইয়া। হ্যাঁ, কাজ করতে করতে আমি তোমার বউ হয়ে গেলাম। আমি প্রেগনেন্ট, 2 দিন পর প্রেগনেন্ট করে দিবা। ওই শালা হারামজাদি, তুই এখানে দাঁড়া, তোর বাবাকে এখনই ডাকে আনছি। তোমার বাপকে আগে ডাকাই নিয়ে আসি। আমার দ্বারাই তুমি সব কাজ করো না, তোমার বাপ আজকে বিচার করবে। তুমি দাঁড়াও। আর এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্তে থেকে তুই আমাকে ভাত রান্না করে খোয়াবি, আমি খোয়াবো না। এই, শুনছিস? দাঁড়া। বাবা, তোমার মেয়ের সঙ্গে আমি সংসার করতে পারবো না, আর তোমার মেয়েকে গিয়ে নিয়ে আসো।
আরে জামাই, কি হয়েছে আমাকে বলবে তো?
আর তোমার মেয়ে সারাদিন মানে মোবাইল টেপে ঘরে বইসা নিউজ টিউজ দেখে, আর আমাকে সারাদিন মানে কাজ করতে হয়, ভাত রান্না করতে হয়, সবকিছু করতে হয়। আর মানুষের ওইখানে যাই কাজ করতে, তারপরে আইসে ফির বাড়িতে কাজ করি। হ্যাঁ, একটা মানুষ যারা আমি কত আর ইয়ে করব। আর তোমার মেয়েকে আমি বিয়ে করছি ইয়ার জন্য, ঢং দেখার জন্য, কাজ না করুক ওই জন্য তোমার মেয়েকে বিয়ে করছি।
আরে জামাই, এটা তো সব বাড়িতে একই পরিস্থিতি, সবাই তো দেখতেছে মোবাইল, এটা ফির নতুন কোথায়? জামাই, তুমি এখানে যে লুকাও, আমি মজা দেখাচ্ছি।
মানে আমি লুকাবো কেন? আমি ডাকাত না চোর?
তুমি এখানে যে লুকাও, আমি দেখাচ্ছি মজা। কোনো সাউন্ড করবা না জামাই।
হ্যাঁ।
তুমি এখানে যে লুকাও, আমি দেখবো ওলাই।
এইবারে মনে হয় শ্বশুর বোধহয় শ্বশুরি মাকে মারবে, আর আমি যদি সাথে থাকি তাহলে তো শ্বশুর একটু শরম খাবে। হ্যাঁ, মজাটা দেখবো কেমন। বেটিকে মাথায় তুলছো না শালা, আমার গাম ফাটি যায়, পুটকি দিয়ে লাল চুটি বিড়ি যায় শালা কাজ করতে। শালা আলসিয়া বেটিক জন্ম দিছে শালা শ্বশুরি মাও। দেখি ব্যাপারটা কি হয়।
আজ থেকে আমি ভাতটা রান্না করতে পারবো না।
ও বউ, তুমি কোথায়? আজকে থেকে তোমার আর কোনো কাজ করতে হবে না বউ।
ये भगवान, क्या जुल्म है।
আরে এই শালার আবার কি হইলো?
ওগো, আজকে থেকে তোমার আর কোনো কাজ করতে হবে না, সব কাজে আমি করব। আজকে থেকে তোমার সব কাজে করে দেবো, টিকাও ছুটি দিব, তুমি আসবা, আমি টিকাও ছুটি দিব।
বান্দর।
ভাত রান্না করবা, আমি ভাত রান্না করে দিব, তোমার কোনো কাজ করতে হবে না। তুমি খালি দিন রাত ঘরে থাকবা আর খালি মোবাইল টিপবা, বুঝলা? আমি যে যে জিনিস দেখি আসলাম।
মানে কি বলতেছো তখন থেকে?
শালা, আমি শ্বশুর বাড়ি গিয়ে যে যা কিছু দেখলাম।
নিজের বাড়িতে এমন, আরো শালা কোনো জায়গায় গিয়ে নেতাগিরি মারা যাবে না। শালা জুতে দিয়ে যে একটা বুকত যে ঢেল খাইছং, আর ওই ঢেল মুই কোনোদিন ভুলিম? মাইয়া, আজকে থেকে তোমার কোনো আর কাজ করতে হবে না।
আরে তোমার কি হয়েছে ভালো করে তো বলবা। তখন থেকে এসে কি বলতেছো কিছুই বুঝতেছি না। গাঁজা খেয়ে আসছো?
গাঞ্জা না গো, গাঞ্জার থেকেও বড় নেশা, ডেঞ্জারাস।
আমার না বাপের বাড়িতে তুমি গেলা, আমার বাবা কি বললো তোমাকে?
ও, ভালো একটা বললো যে ভালো করে সংসার করতেই হবে, সংসারে কোনো কুটকাট চলবে না। একটু ভালো একটা উপদেশ দিল তোমার বাবা। শ্বশুর ভালো, আর শ্বশুর ভালো, শ্বশুরিও ভালো। এই যে কাজ টাজ করতেছে বাবা, ভালো কাজ করতেছে, বুঝলা?
আজ থেকে আমি ভাতটা রান্না করতে পারবো না।
শালা, আমি যে বাসান বাসলাম না, বউয়ের আজকে থেকে গোলামি করতেই হবে। ও গো, আমি ভাতটা রান্না করলাম, তুমি এখানে বসো, রিলস বানাও ভালো করে। হ্যাঁ, কি দিয়া? মাংস দিয়ে খাবা? ঠিক আছে, আমি বাজার থেকে মাংস নিয়ে আসবো। ঠিক আছে, আসলাম তাহলে।